আমাদের নগর আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, এই স্লোগানকে সামনে রেখে সামাজিক সংগঠন নগর ভাবনা আজ সকালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৫ নং ওয়ার্ডের জল্লারপাড় লেকে এক পরিচ্ছন্নতা অভিযান আয়োজন করে। সকাল ৭:৩০টায় শুরু হওয়া এ কর্মসূচির উদ্বোধন করেন বাসদ নারায়ণগঞ্জ জেলা কমিটির সদস্য, নগর ভাবনার আহ্বায়ক এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৫ নং ওয়ার্ডের সাবেক কমিশনার অসিত বরণ বিশ্বাস। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন সংগঠনের বিভিন্ন স্তরের সদস্য, আইনজীবী, ডাক্তার, শিক্ষক, ব্যাংকার সহ অন্যান্যরা। এ সময় অসিত বরণ বিশ্বাস বলেন, নগর আমাদের সবার, তাই নগরের পরিবেশ পরিচ্ছন্ন রাখা আমাদের নৈতিক দায়িত্ব। যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে এবং জনসচেতনতা তৈরি করে একটি সুন্দর ও স্বাস্থ্যসম্মত শহর গড়ে তোলা সম্ভব। এ সময় নগর ভাবনার কর্মীরা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে পুরো লেক এলাকা পরিষ্কার করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও নিয়মিত পরিচালনা করা হবে।
আমাদের মূল উদ্দেশ্য হলো এখানে যে আমাদের লেক, এই জল্লারপাড় যে লেক, এই লেকটা আপনারা দেখছেন আমাদের সামনের কি অবস্থা। তো আমরা আসলে বেসিক্যালি গত 29শে জানুয়ারি আমরা এই নগর ভাবনা সংগঠনটির আত্মপ্রকাশ ঘটিয়েছি। এই সংগঠনের আসলে মূল উদ্দেশ্য হলো যে এখানে আমরা নগর জীবনে প্রতি মুহূর্তে আমরা যে সমস্ত সমস্যাগুলি মোকাবেলা করি সেই সমস্যাগুলি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করব। তবে গতানুগতিক যে কার্যক্রম, সেই কার্যক্রমের বাইরে আমাদের একটা অন্যতম লক্ষ্য হলো, আমরা আমাদের স্লোগানে বলেছি যে আমাদের নগর আমরাই পরিচ্ছন্ন রাখবো। একটা কথা খেয়াল রাখতে হবে যে এই নগরের আমরা যেটা বলি সরকারি যাবতীয় যে স্থাপনা বা সরকারি যত উন্মুক্ত রাস্তাঘাট, লেক, পার্ক, এগুলি কিন্তু এক অর্থে আমরা জনগণই এর মালিক। কাজেই আমরা যেমন আমাদের নিজস্ব মালিকানার কোনো বিষয়বস্তু থাকলে এটার দেখভাল করার ক্ষেত্রে যেভাবে আমরা দায়িত্ববোধের পরিচয় দেই, ঠিক আমরা যেটা নাকি সাধারণভাবে মনে করি যে সরকারি স্থাপনা, সরকারি লেক, সরকারি পার্ক, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের একই দায়িত্ববোধ আসা দরকার। এই লেক এবং পার্ক এটা আমাদের, এবং এই আমাদের যে এই মালিকানার এই লেক পার্ক আমরাই পরিষ্কার রাখবো। এবং নগরবাসীর পক্ষে আমরা বলতে চাই যে এখানে সিটি কর্পোরেশন এই সমস্ত বিষয় তত্ত্বাবধান করা দরকার। আমি মনে করি যে এই স্থাপনাগুলি নির্মাণ করার পর আশেপাশের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য সচেতনতামূলক যে কার্যক্রম সেটা কিন্তু ঠিকভাবে পরিচালনা করা হয়নি। এই কাজগুলিকে, এই স্থাপনাগুলিকে মনিটরিং করার জন্য যে টিম থাকা দরকার সেই টিমও কিন্তু ভালোভাবে কার্যকর নয়। তো আমি অনুরোধ করব এই নগর কর্তৃপক্ষকে, তারা যেন এই সমস্ত স্থাপনার আশেপাশের যে জনগণ আছে, নাগরিকরা আছে, তাদেরকে এগুলি রক্ষণাবেক্ষণের ব্যাপারে উদ্বুদ্ধ করা, পাশাপাশি তাদের যে দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সেটা যেন সুষ্ঠুভাবে করা হয় সে ব্যাপারে মনিটরিং করা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আবারও এই কার্যক্রমে আজকের এই সকালে আপনারা যারা
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.